Everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমার কাজ আছে, তাই বেরোতে হবে আর অনেকটা দেরি হয়ে গেছে। কালকে অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম না, ওই জন্য। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আর কথা বলছি না, এখন জাস্ট কফি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়বো, because বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অ্যান্ড নাহলে আমার <laughs> দেরি হয়ে যাবে। সো ইয়া, কৌশিক যদি মাঝখানে ব্লগ করে তো দেখতে পাবে, নাহলে বিকেলবেলা এসে আমি আবার কথা বলছি। সো চলো এখন বেরোনো যাক।
সো আমি এখন Pak and Save আছি and few জিনিস আনতে হবে। So yeah, অনেক busy I think, because like New Year's জন্য সবাই প্রিপেয়ার করছে বোধহয়। So yeah, এখন যাই। Okay, so আমার shopping শেষ হয়ে গেছে and yeah, just অনেক ক্রেজি ছিল সো মার্কেটে। এই Pak and Save আমি আসি না অত, মগর yeah, আজকে আমাকে শ্রীকে পিক আপ করতে হবে। So it's like on the way. So yeah, করে নিয়েছি and এখন yeah, আমি শ্রীকে পিক আপ করবো। Alright, যাই। সো আমাকে আবার Pak and Save যেতে হলো because আমি ভুল করলাম। আমি একটা হামাস ডিপ নিলাম and Shri বললো না ওইটা চাই না, সো অন্য একটা ডিপ চাই। সো আমি আবার গেলাম, এক্সচেঞ্জ করলাম and got the right dip. So yeah, এখন আমি এসকেপ করি, অনেক ক্রেজি এখানে। সো yeah, আমি যাই।
সো অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকে আমরা লাইক অ্যাডমিন জিনিস সর্ট আউট করছি, ডিশ ওয়াশার ড্রায়ার সব চালিয়ে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট এনিওয়ে আজকের ভিডিওটাকে আমরা এখানে এন্ড করে দিই। কৌশিক?
Yeah.
And আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।